নমস্কার, এই মুহূর্তে আমি আছি Mohammedan sporting তাঁবুতে। আমার সঙ্গে আছেন Mohammedan স্পোর্টিংয়ের পরিচিত কর্মকর্তা, সহকারী গ্রাউন্ড সচিব এবং কলকাতা লিগের ম্যানেজার বেলাল আহমেদ। বেলালদার সাথে আজকে মূলত কথা বলে দেবো সুপার সিক্স লড়াইয়ে নামার আগে Mohammedan sporting ঠিক কী জায়গায় রয়েছে। আমরা জানি যে বেশ কিছু প্লেয়ারকে তারা থার্টি ফার্স্ট আগস্টের পর ছেড়ে দিয়েছে। এই মুহূর্তে সুপার সিক্সে যে দলটি খেলবে Mohammedan sporting, সেটা একটু অন্যরকম দল। কোচ হাকিম সেই দলটাকে চেষ্টা করছেন একাগ্র চিত্রে। তিনি এই মুহূর্তে তাঁবুতে বসে মোবাইলে ফুটবল ম্যাচ দেখছেন, ইউরোপিয়ান ফুটবল। আর তার ফাঁকে আমরা একটু বেলালদার সাথে কথা বলে নেব। বেলালদা, কোন কোন প্লেয়ার চলে গেছে?
আমার গেছে কোহলি বলে একটা প্লেয়ার আছে, দ্বিতীয় হচ্ছে আমার তন্ময় গেছে, আমাদের সজল বাগ গেছে, মহিতোষ গেছে, আমাদের এরকম টাঙ্গুয়া বলে একটা ছেলে আছে সে গেছে, প্রচুর ছেলে আমাদের গেছে।
তন্ময় বলতে
তো
মোহিত সজল বাগ কোন টিমে গেল?
এরা সব মহিতোষ হয়তো শুনছি আমি ভবানীপুরে গেছে, সজল বাইরে দিল্লি এফসি না কোন টিমে গেছে। তো ব্যাপারটা হচ্ছে আমরা যে সময় টিমটা আমাদের তৈরি হচ্ছিল সে সময় খুব তাড়াহুড়িতে টিম করেছে, মাত্র তিন দিনে তাহমেদ চেষ্টা করে তাহমেদ করেছিল। তো ওর মধ্যে অনেক প্লেয়ার এরকম আছে যে বলেছিল আমরা যদি ভালো খেলে ISL এ যাবে, নাহলে হলে হলে আই লিগে আমাদেরকে ছেড়ে দিতে হবে। তো আমাদের ওদেরকে ফিউচার দেওয়ার জন্য ওদেরকে ছাড়া হলো। তারপরে যা প্লেয়ার আমার কাছে আছে, অনেক প্লেয়ার ইঞ্জুরি ছিল, তার মধ্যে এডিসন উইংহা, তার মধ্যে হচ্ছে দীনেশ স্টপার, তারপরে আমাদের সালমান বলে ছেলে আছে, সে right back left back stopper সবই পজিশনে খেলে। তো সে ইঞ্জুরি থেকে সবাই ফিরবে, মোটামুটি একটা জায়গায় এসছে। আমাদের যে উইং আপ একটা কিমা বলে ছেলে, সে ইঞ্জুরি হয়েছে, আশা করছি সেও সুপার সিক্স আগে ফিট হয়ে যাবে। তো মোটামুটি আমার পুরো ইয়াং সাইড কিছুটা চেঞ্জ হচ্ছে, যেটা সুপার সিক্স আগে যে খেলেছে, ডুরেন্ডে যে খেলেছে, ওর মধ্যে একটু পরিবর্তন হচ্ছে। কিন্তু আশা করছি আমরা একটা ভালো ফাইট দেবো। আমরা চ্যাম্পিয়ন না হলেও আমরা Mohammedan sporting যে আছে ক্লাব, Mohammedan sporting মধুর খেলবে, East Bengal হোক, ভবানীপুর হোক, ডায়মন্ড হোক, সূচি সংঘ হোক বা কাস্টম হোক, আমরা কাউকে এক ইঞ্চ জায়গা দেবো না, লড়াই করব। আশা করছি একটা ভালো ফল করবো আমরা সুপার সিক্স,
একটা ছাপ রেখে যাবে Mohammedan sporting,
একটা ছাপ রেখে যাবে।
এবং সুপার সিক্স থেকে এমন কিছু প্লেয়ারের আমরা দেখব যে পারফরমেন্স, যারা হয়তো পথপ্রদীপের আলোয় তোমরা এনে দিতে পারবে। আব্দুল খালেক থেকে মনবীর সিং, অনেকেই তো এই Mohammedan স্পোর্টিংয়ের জার্সি গায়ে উঠে এসেছে, আমরা সেটা জানি। আমরা হয়তো সুপার সিক্সে দেখবো যে Mohammedan স্পোর্টিংয়ের জার্সি গায়ে যারা খেলছেন তারা হয়তো পরবর্তীকালে সেরকম জায়গায় পৌঁছে যাবেন। ঠিক
আছে আমাদের সাকা বলে একটা ছেলে আছে, মিডফিল্ড খেলে সাকা, খুব ভালো প্লেয়ার, বয়স ওর হচ্ছে এখন উনিশ বছর বয়স। আমাদের ইসরাফিল দিবান নটা গোল করে ফেলে, সেও আছে। আমাদের লেফট ব্যাক একটা ছেলে আছে, তার নাম হচ্ছে জয় ভাজ, দেখতে রোগা পাতলা কিন্তু দারুণ ফুটবলার,
বেঙ্গল খেলেছে, পরিচিত ছেলে,
বেঙ্গল দারুণ খুব প্রতিভা ছেলে।
সাইড ব্যাক।
ব্যাপারটা মোটামুটি যা টিম আছে আমরা খুব আশা করছি খুব খারাপ হবে না। কোচ অনেক পরিশ্রম করছে, চেষ্টা করছে, সিরিয়াস আছে ব্যাপারটা নিয়ে। এর মধ্য থেকে আমাদের ওই এফএসডিএল যেটা হবে, যেটা যেটা হয়, যেটা আমাদের আর এফ
হুম এফএসডিএল আন্ডার সেভেন্টিন যে, হ্যাঁ
যেটা হয় না সেভেন্টিন না, যেটা আমাদের খেলাটা হয় আন্ডার টোয়েন্টি ওয়ান, তার মধ্যে আমরা একটা ভালো এই সেটটাকে আমরা ওখানে ইউটিলাইজ করব।
আচ্ছা,
সেভেন্টিনটা আলাদা আছে, কিন্তু এটা
মানে তোমাদের সুপার সিক্সে যে দলটা খেলবে সেটা মোটামুটি under twenty one team,
under twenty one team. এই টিমটা আগামী দিনে যেটা হবে রিলায়েন্সের যে খেলাটা হয় তার মধ্যে এই টিমটাই খেলবে। এর মধ্যে কিছু ছেলে ইনক্লুড হবে সেকেন্ড উইন্ডোতে যদি পাওয়া যায়, যেটা জানুয়ারি মাসে খুলবে। একটা ভালো টিম করে যেহেতু এখন
মানে তুমি সেই টুর্নামেন্টের কথা বলছো যার সূত্রে আজকে জেনারেশন নেক্সট কাপে খেলতে লন্ডন গিয়েছিল East Bengal.
এই
আগামী বছরে পঁচিশ সালে গোড়াতে যে টুর্নামেন্টটা হবে সেই কথা ভেবে তোমরা কলকাতা লিগের সুপার সিক্সের টিমটা গড়েছো বা রিবিল্ড করেছো।
তো এর মধ্যে থেকে সিনিয়র টিমও আসতে পারে। ইভেন ওই টুর্নামেন্টটা খেলার পর কারণ শ্রাচি গ্রুপ এখন আমাদের সাথে এসছে, বা শ্রাচি গ্রুপ sports, শ্রাচি sports এসছে, তার মানে মানে খুবই সিরিয়াস প্রত্যেকটা ব্যাপার নিয়ে।
বাংকার হিলের সঙ্গে সাচি গ্রুপ আসাতে আরও তোমাদের আর্থিক ভিত্তিটা ভালো হয়েছে।
বাংকার হিলের সাথে শ্রাচি গ্রুপ, হ্যাঁ বাংকার হিল অ্যান্ড শ্রাচি দুটো হয়েছে একসাথে, তারা মিলে আশা করছি আমরা এটা ভালো ফল করবে, পুরো ভালোভাবে এটা এটা দেখা যাচ্ছে। তো আশা করছি একটা ভালো আমরা এই টিমটাকে মানে সারা বছরে অনেক টুর্নামেন্টও আছে, এই এরপরে টুর্নামেন্ট আছে বাইরে কলকাতা লিগের পর, তো দু একটা টুর্নামেন্টও এই টিমটা খেলবে, লাইক সিকিম ওয়ার্ল্ড কাপ হোক, বরদোলাই ট্রফি হোক, বা আরও অন্য অন্য জায়গায় যে ট্রফিগুলি হয় যেটা ইনভিটেশন আসবে, আমরা সে সে টুর্নামেন্টও খেলার আমার আমাদের টার্গেট আছে।
বিলালদা, ইসরাফুল দেওয়ান কি সিনিয়র টিমে প্রমোশন পেতে পারে?
না, ইসরাফিল দিওয়ান এখন যা পজিশনে আছে সে এখন এবছর যদি আমাদের যে আন্ডার যে টিমটা খেলছে, খেলার পর নেক্সট ইয়ারে নেক্সট ইয়ারে যদি খুব ভালো কলকাতা লিগে পারফর্ম করে তো তারপরে ও যেতে পারে, না যাওয়ার কোনো ব্যাপার না। এখন বডি বিল্ড আপের দরকার আছে, এখন ভালো স্কিল আছে, ভালো বুদ্ধি আছে, কিন্তু সবসময় ফিজিক্সও একটা ফ্যাক্টর হয়ে যায়। তো ফিজিক্স হিসাবে এই বছরে ভালোভাবে সিরিয়াস নিজেকে ফিজিক্স ডেভেলপ করবে, খেলবে, ফিজিক্স ডেভেলপ করে বোধ করতে করতে যদি এগোবে, আশা করছি নেক্সট ইয়ার ISL ও খেলতেই পারবে, না খেলার কোনো।
তোমাদের এই যে এখন যে সুপার সিক্সে যে দলটা খেলবে সেটা কি এন্টালিতে যেরকম একটা ছাদের নিচে থাকে সেই সেরকমভাবেই থাকছে?
সব সব একসাথে থাকছে, সব এক জায়গায়, সবাই এক জায়গায় থাকে, খাওয়া দাওয়া থাকা এক জায়গা আছে, পুরো প্লেয়ার তিরিশ জন ইনক্লুডিং সাপোর্টিং স্টাফ সব এক জায়গায় থাকে।
বিল্ডিং, টিম বিল্ডিংয়ের জন্য, বন্ডিংয়ের জন্য।
যেরকম আমাদের আই লিগের টিম ছিল, ওইখানে আই লিগের চ্যাম্পিয়ন হয়েছি, ওই ওই ওইখানে থেকে ওইখানে থেকে হয়েছে, তো ওখানে সবাই থাকে।
হ্যাঁ, ওইখান থেকে। আর তোমার ISL এর ভিন রাজ্যের প্লেয়াররা কোথায় থাকে?
সেটা ISL ভিন্ন প্লেয়াররা সব হোটেলে এখন আছে তারা।
আচ্ছা।
সে আমি ISL এর বিষয় নিয়ে, যেহেতু ISL টিমের সাথে আমি নেই, তাই ওর বিষয় নিয়ে আমি কিছু বলতে পারবো না। ওদের প্ল্যানিং, ওদের সব আলাদা সব কিছু আছে।